আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেলপাড়া বার্গার খাবো। দেলপাড়া বার্গার, এটার নাম দিয়েছি আমরা দেলপাড়া বার্গার। খোলো, এই যে কত সুন্দর দেলপাড়া বার্গার। বার্গারের দাম মাত্র পঞ্চাশ টাকা। দুটো বার্গার এনেছি, বার্গার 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 এনেছি, দুটো বার্গার দাম নিয়েছি একশো টাকা, সাথে মজো ফ্রি। মজো ফ্রি না তো বিশ টাকা নিচ্ছে আর কি। তো খাবে কে এখন? আফফান গাজী খাবে আর আমার মেয়ে খাবে।
আমি
যাই হোক, এখন তোমরা খাও, টেস্ট করো, অন করো, মুখে দাও।
কাকা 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 আম আম আম
হুম, খাও খাও খাও। ইয়া আমি কে বলছে? আমার বাপজান আগে খেয়ে ফেলছে, আফফান গাজী ফার্স্ট। দুইজনে চ্যালেঞ্জ ছুড়ে মেরেছে, কে আগে খেতে পারে দেখা যাবে। কিন্তু খাওয়ার সময় কোনো চ্যালেঞ্জ নাই, সুস্থ মতো ধীরে সুস্থ খাও, ঠিক আছে? তো বার্গারটা অবশ্যই খুব সুস্বাদু হবে আমি আশা করি। নতুন বার্গার এনেছি, এতদিন অরেঞ্জ ক্যাফে থেকে এনেছি, তারা ঝামেলা করে মাঝে মধ্যে, যদিও আরেকজনের ব্যাপারে বলার দরকার নাই, থাক, অন্য কোম্পানির নাম বদনাম করার কোনো প্রয়োজন নেই। এটা এনেছি দেলপাড়া হাই স্কুলের সামনে, ভিতরে একটু আশিয়ান সিটি মার্কেটের ভিতরে একজন নতুন বসছে। তো বার্গার কেমন?
ভালো।
টেস্টি, মজা, ইয়াম্মি ইয়াম্মি।
হুম, ইয়াম্মি ইয়াম্মি।
হ্যাঁ, আমার ছেলে যখন বলেছে, আফফান গাজী যখন বলেছে, অবশ্যই ইয়াম্মি ইয়াম্মি হবে। ভিতরে ভালোই চিকেন দিয়েছে, মশলাদার। তো সে খাচ্ছে, একটু কোক খেয়ে নাও, নাহলে গলায় আটকে যাবে।
চল।
আমার মোষ হয়ে গেছে। ঠিক আছে, আজকের মতো বার্গার ঠিক আছে সমাপ্তি, তোমরা খেতে থাকো, আমি এখন ভিডিওটি অফ করে দিচ্ছি। ওকে, ইয়া, আবার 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 কীভাবে করলে আবার? হুম,
আম
ইয়াম্মি।
হুম।
এক দেখো ক্যামেরার দিকে। Okay, bye bye, tata.